ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে থামছে না মৃত্যুর মিছিল। শিবচরে সড়ক দুর্ঘটনায় নিহত ২। কোনো কিছুতেই থামছে না ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ের সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মিছিল। মাদারীপুরের শিবচরে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ বাচ্চু মিয়া ও মানিক মিয়া নামে দুইজন নিহত হয়েছেন। ৩ ফেব্রুয়ারি সোমবার ভোরে শিবচর উপজেলার মুন্সিবাজার নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত বাচ্চু মিয়া ঢাকার পশ্চিম ভাসানটেক এলাকার মৃত হাশেম খাঁর ছেলে ও মানিক ঢাকার কাঁচপুর এলাকার মান্নান ব্যাপারীর ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ভোররাতে একটি পিকআপ নিয়ে ঢাকার দিকে রওনা হন বাচ্চু ও মানিক। পিকআপটি মুন্সিবাজার নামক স্থানে আসলে এ সময় অজ্ঞাত গাড়ি পিছন থেকে তাদের ধাক্কা দিলে পিকআপটি রাস্তার পাশে পড়ে যায়। ঘটনাস্থলেই মোহাম্মদ বাচ্চু মারা যান। খবর পেয়ে ভোর ৬টার দিকে শিবচর হাইওয়ে থানার পুলিশ তাদের উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে সেখানে মানিক নামে আরও একজনের মৃত্যু হয়। ধারণা করা হচ্ছে, রাতে তারা দক্ষিণবঙ্গের কোনো এলাকা থেকে পিকআপ নিয়ে ঢাকায় ফিরছিলেন। ঘন কুয়াশার কারণে পিছন থেকে কোনো গাড়ি ধাক্কা দিলে এ দুর্ঘটনা ঘটতে পারে এমন ধারণা করা হচ্ছে। শিবচর হাইওয়ে থানার উপসহকারী পরিদর্শক মোহাম্মদ মিজানুর রহমান জানান, ভোরে খবর পেয়ে ঘটনাস্থলে যাই। এ সময় একজনকে মৃত অবস্থায় উদ্ধার করি, আরেকজনকে হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসক তাকেও মৃত ঘোষণা করেন। মরদেহ দুটি আমাদের থানায় রয়েছে। শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার মাইনুল ইসলাম মাহিন বলেন, ভোর ৬টার দিকে প্রথমে একজন রোগীকে আনা হয়, তাকে পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করি। পরে ১ ঘন্টা পরে আরেকজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়।
6টার দিকে শিবচর থানার মুন্সিবাজারস্থ স্থানে যাওয়ার পরে একটা পিকআপ গাড়ি দাঁড়ানো দেখতে পাই এবং একজন আহত, গুরুতর আহত রোগী এবং আরেকজন সেও গুরুতর আহত রোগীকে উদ্ধার করে শিবচর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি। এখানে আনার পরে কর্তব্যরত ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করে। এখন আমরা ডেড বডি নিয়ে আমাদের শিবচর হাইওয়ে থানায় নিয়ে যাচ্ছি। হচ্ছে যে অন্য অজ্ঞাত কোনো গাড়ি তাদেরকে ধাক্কা দিলে তারা দুর্ঘটনা পতিত হয়।
আনুমানিক সকাল 6টার দিকে হাইওয়েতে কর্তব্যরত একজন সদস্য মানিক নামে একজন লোককে নিয়ে আসে, যার আসার সাথে সাথে আমরা পর্যবেক্ষণ করি। তো ওই সময় তার পালস, প্রেশার এগুলো ছিল না, জাস্ট একটু শ্বাস নিতেছিল রোগী। তো দ্রুত আমরা তাকে ম্যানেজ করার চেষ্টা করি, অক্সিজেন দিই, আমরা সিপিআর দিই এবং অন্যান্য ওষুধপত্র আমাদের যেটা সরকারি সাপ্লাই ছিল সেটা দেওয়ার চেষ্টা করি।
তো এটা দিতে দিতে রোগীটার শ্বাস প্রশ্বাসও বন্ধ হয়ে যায়। তারপর আমরা তাকে পর্যবেক্ষণ করি 5 থেকে 10 মিনিট। পরবর্তীতে তার কোনো রেসপন্স না থাকায় আমরা তাকে মৃত ঘোষণা করি। আনুমানিক 1 ঘন্টা পরে হাইওয়ে কর্তব্যরত পুলিশ অফিসার আরেকজনকে নিয়ে আসেন বাচ্চু শেখ নামে। তো তাকে মৃত অবস্থায় আমাদের এখানে আনা হয়। আমরা পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত অবস্থায় পাই। পরবর্তীতে দুইজনকে আমরা মৃত ঘোষণা করি এবং কর্তব্যরত হাইওয়ে থানা পুলিশের কাছে হস্তান্তর করি।